আমি হলফ করে বলতে পারি, আল্লাহর বিধানের উপরে যদি আপনারা একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারেন, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের গৌরব অক্ষুণ্ণ থাকবে। আপনাদের যার যার মর্যাদা, যার যার শিক্ষাগত যোগ্যতা, যার যার অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা মোতাবেক আপনি রাষ্ট্রে ভূমিকা রাখতে পারবেন। এখানে প্রধানত তিন ধরনের রাজনীতি চলে। একটা হলো ধর্মকে নিয়ে রাজনীতি, আর একটা হলো সেকুলার গণতান্ত্রিক রাজনীতি, আর একটা হলো বাম আদর্শের উপরে রাজনীতি। যারা রাজনীতি করেন, বিশেষ করে আওয়ামী লীগ, বিএনপি, এখন তো আওয়ামী লীগ নাই, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি আছেন, অন্যান্য দলগুলি, তারা মনে করেন জাতীয় রাষ্ট্রীয় জীবনে আল্লাহর আইনের কথা বলবে ধর্মীয় সংগঠনগুলি, আমাদের সেই দিকে নজর নাই। কিন্তু আমি সেটা মানি না, মানতে পারি না। আমি দেখেছি, আমি বাল্যকাল থেকে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখেছি, যেই যেই দলে করেন না কেন, মুসলমানের সন্তান, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি বিএনপি করেন আর এনসিপি করেন আর জাতীয় পার্টি করেন আর আওয়ামী লীগ করেন, আপনি যেই পার্টি করেন না কেন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন। আপনি হজ করতে যান, নির্বাচনের আগে মাজারে গিয়ে মাজারে সিন্নি দেন, আজান দিলে নামাজে পড়তে যান, জুমার দিনে আপনারা কোটটা লাগিয়ে ইমামতি ইমাম সাহেবের পিছনে গিয়ে দাঁড়ান। তাহলে আপনারা তো আল্লাহকে বিশ্বাস করেন। আপনাদের এই বিশ্বাসের সূত্র ধরে আপনারা মনে করছেন আল্লাহ দেওয়া বিধান প্রতিষ্ঠা হলে বোধহয় আমাদের নেতৃত্ব কর্তৃত্ব চলে যাবে, খতম হয়ে যাবে। না, আমি বলতে চাই ইসলাম সম্মানিত করার জন্য এসেছে। ইসলামের নবী যখন আরবে জাজিরাতুল আরবে দিন প্রতিষ্ঠা করেছিলেন, তখন যেই ট্রাইবের যেই প্রধান ছিলেন, তিনি যখন ঈমান আনলেন, রাসূলুল্লাহ বললেন, ঠিক আছে, এখন থেকে তুমি এই গোত্রের আমির, তুমি এই গোত্রের প্রধান। শুধু সিস্টেম পরিবর্তন হয়েছে। আমি যারা বাংলাদেশে রাজনীতি করেন, যারা সেকুলার আন্দোলন করেন, যারা গণতান্ত্রিক আন্দোলন করেন, যারা বাম আন্দোলন করেন এবং যারা ইসলামী আন্দোলন করেন, আমি সবাইকে বলতে চাই, ভাইরা আমার, আসুন না একটা কাতারে আমরা ঐক্যবদ্ধ হই, একটা কলেমার পতাকা তলে ঐক্যবদ্ধ হই। লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না। আমি হলফ করে বলতে পারি, আল্লাহর বিধানের উপরে যদি আপনারা একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে পারেন, আপনাদের সম্মান, আপনাদের ইজ্জত, আপনাদের গৌরব অক্ষুণ্ণ থাকবে। আপনাদের যার যার মর্যাদা, যার যার শিক্ষাগত যোগ্যতা, যার যার অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা মোতাবেক আপনি রাষ্ট্রে ভূমিকা রাখতে পারবেন। আজকে যখন ক্ষমতায় যদি কেউ যায়।